বন্ধুরা, টমেটো দুটি কেমন লাগছে? এই টমেটো দুটি নিশ্চয়ই আপনার আঁকতে ভালো লাগবে। আসুন আমরা পেন্সিল দিয়ে ছবিটি আঁকার পর পরে রং করার পূর্বে অবশ্যই রাবার থেকে পেন্সিলের দাগগুলো মুছে ফেলুন, কারণ পেন্সিলের দাগগুলো যখনই আপনি মুছে ফেলবেন তখনই আপনার রংটা উজ্জ্বল হবে। কারণ পেন্সিলের যে দাগের উপরে যদি রং ঘষা পড়ে তখনই দুটি মিশ্রণ হয়ে আপনার ছবিটি উজ্জ্বলতা কমে যায়। তাই সবসময় ছবিটি সুন্দর রাখতে রাবার দিয়ে পেন্সিলটা সুন্দর করে দাগগুলো মুছে নেবেন, তারপরে আপনি রংটা করা শুরু করবেন। তো বন্ধুরা, রং আরও ভালো করার জন্য সবসময় লক্ষ্য রাখবেন রঙের গায়ে কোনো প্রকারের অন্য রং লেগে নোংরা হয়ে আছে কিনা। তার জন্য নেটের ব্যাগ, গেঞ্জি কাপড়, যে কোনো সুতি কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে দেন। দেখতেই পেলেন আমি নেটের ব্যাগ দ্বারা সুন্দর করে মুছে দিয়েছি। আপনারা টমেটো দুটি সুন্দরভাবে করতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে নিজে দেখার পরে অন্যকে দেখার জন্য অবশ্যই ভিডিওটা ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবেন আপনার প্রিয়জনদের কাছে। তো বন্ধুরা, ছবি আঁকা যেহেতু আঁকা ছবি সেহেতু একটু ভালো করেই করাই উচিত, মানুষ যাতে দেখে খুবই খুশি হয়, আকৃষ্ট হয় এই ছবিটার প্রতি। তো ছবির পাশাপাশি আবার আমরা দুপাশে দুটি পাতাও এঁকে দিলাম, ব্যাস সৌন্দর্য হয়ে গেল আমাদের। এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। প্রথমে আমরা drawing করে ভিডিও পৌঁছে দেই চ্যানেলে, তারপরে আমরা পুনরায় আবার সেই ড্রয়িংটি আবারও আমরা রং করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার যদি কোনো ভিডিও দরকার হয় সে বিষয় নিয়ে আমরা ভিডিও করে দিব, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই আমরা আপনার পছন্দ মতো ভিডিও করে দেব। ধন্যবাদ এত সময় সঙ্গে থাকার জন্য। সবাই শেয়ার করবেন ভিডিওটা।